আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলবো যে কথাগুলো আপনার আমার প্রত্যেকের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরেন, দুঃখের পরে সুখ আসে, কষ্টের পরে স্বস্তি আসে, এটা আল্লাহর প্রতিশ্রুতি। তবে আমরা কেন কিছু দুঃখে বা কষ্টে পড়লেই নিরাশ হব? আমরা কখনোই নিরাশ হব না, কারণ আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন যে দুঃখের পরে সুখ আসবে এবং কষ্টের পরে অবশ্যই স্বস্তি আসবে। আবার যখন তুমি কোনো কারণে হতাশ হয়ে যাও, তখন মনে রেখো আল্লাহ তাআলা তোমার খুবই সন্নিকটে আছে। তাই আমরা কোনো কিছুতেই খুব সহজেই হতাশ হব না। আমরা যে কোনো কাজ করে যাব এবং কাজ করার পরে আল্লাহর উপর ভরসা রাখব, কারণ যিনি আল্লাহর উপর ভরসা রাখেন তার সফলতার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। তো আজকে ভিডিওতে কিছু কথা বললাম, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আমরা যে কোনো সৎ কাজে আল্লাহর উপর ভরসা রাখবো, আল্লাহ আমাদের সৎ কাজে সফলতা অবশ্যই দান করবেন এবং আমরা যদি পরিপূর্ণভাবে তার উপর আস্থা অর্জন করি অবশ্যই তিনি আমাদের সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।